হাদি হত্যার বিচার চাওয়া মোসাব্বিরের গায়েব হওয়া ফোনে কার গোপন ভিডিও ছিল? রিমান্ডে কিলিং মিশনের আসল মাস্টারমাইন্ডের পরিচয় ফাঁস। যে দুই শর্তে হাসিনাকে ফেরত দেবে ভারত, জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
2026 সালের নির্বাচনের উত্তাপ ছড়ানোর আগেই কারওয়ান বাজারের টাকার খনিতে আচমকাই নিভে গেল উদীয়মান এক নেতা মুসাব্বিরের জীবনপ্রদীপ। তেজগাঁওয়ের বাস্ত রাস্তায় 5 রাউন্ড ফায়ার, আর তাতেই নিশ্চিত হল টার্গেটের শেষ পরিণতি। কিন্তু অপারেশন শেষ করে কেন মুসাব্বিরের দুটি দামি মোবাইল ফোন গায়েব করল দুর্বৃত্তরা? ওই ডিজিটাল ডিভাইসে কি এমন ভয়ঙ্কর গোপন ফাইল ছিল যা সামনে এলে বড় কোনো গডফাদারের মুখোশ খসে পড়ত? নাকি কারওয়ান বাজারের হাজার কোটি টাকার লুটেরা সিন্ডিকেটের কাছে তিনি হয়ে দাঁড়িয়েছিলেন গলার কাটা? আইনের জালে তিনজন শুটার ধরা পড়লেও পর্দার আড়ালের সেই ঠান্ডা মাথার শয়তান আসলে কে? আজকের আমাদের এই পর্বে তন্ন তন্ন করে খোঁজা হবে এই হাই প্রোফাইল ঘটনার ভেতরের সেই অজানা অধ্যায় যা নিউজ পোর্টালে ছাপা হয়নি। অপারেশন 7 জানুয়ারি ছিল একদম সিনেমার অ্যাকশন দৃশ্যের মতো সাজানো এক ভয়ঙ্কর ছক, যা কারওয়ান বাজার এলাকাকে মুহূর্তের মধ্যেই স্তব্ধ করে দিয়েছিল। দিনটি ছিল বুধবার এবং ক্যালেন্ডারের পাতায় তারিখ ছিল 7ই জানুয়ারি 2026। ঘড়ির কাঁটায় তখন রাত 8টা বেজে গেছে এবং কারওয়ান বাজারের মতো টাকার খনি তখনও জমজমাট। তেজতরি বাজার এলাকার হোটেল সুপারস্টারের ঠিক পাশের গলি দিয়ে মানুষজন স্বাভাবিকভাবেই চলাফেরা করছিল, কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে সেখানে এক ভয়ঙ্কর ফাঁদ পাতা হয়েছে। আহসানুল্লাহ টেকনোলজি ইনস্টিটিউটের সেই সরু গলিতে আগে থেকেই পজিশন নিয়েছিল কয়েকজন অচেনা যুবক, যাদের হাতে ছিল চটের বস্তা। তাদের দেখে মনে হচ্ছিল তারা হয়তো বাজারের সাধারণ কুলি বা দিনমজুর, কিন্তু এই নিরীহ বেশভূষার আড়ালেই লুকিয়েছিল ঠান্ডা মাথার শয়তানরা। আজিজুর রহমান মুসাব্বির যখন ওই গলিতে ঢুকলেন, তখনও তিনি বুঝতে পারেননি যে তার জন্য যমদূত অপেক্ষা করছে। কোনো কথা নেই বা কোনো হুঙ্কার নেই, বরং টার্গেট রেঞ্জে আসার মুহূর্তেই শুরু হয় আসল অ্যাকশন। পরপর 5টি ফায়ার, আর তাতেই মাটিতে লুটিয়ে পড়েন একসময়ের দাপুটে এই নেতা। এই পুরো অপারেশনের স্টাইল দেখে তদন্তকারীরা রীতিমতো অবাক, কারণ এটি কোনো ছিচকে মাস্তানের কাজ ছিল না। অ্যাকশনের চরম উত্তেজনার মুহূর্তেও শুটারদের হাত এক সেকেন্ডের জন্যও কাঁপেনি, যা প্রমাণ করে এই শুটাররা ছিল হাই প্রোফাইল ট্রেন্ড। মুসাব্বিরের পেটে এবং হাতে বিদ্ধ হওয়া প্রতিটি বুলেট এটাই বুঝিয়ে দেয় যে তারা জানত ঠিক কোথায় হিট করলে গেম ওভার হবে। ঘটনাস্থলে মুসাব্বিরের সাথে থাকা তেজগাঁও থানার ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ব্যাপারী মাসুদও হামলাকারীদের হাত থেকে রেহাই পাননি এবং তিনিও গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে যান। মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরো মিশন কমপ্লিট করে হাওয়ার বেগে গায়েব হয়ে যায় সেই অপারেশন কারিগররা এবং পেছনে রেখে যায় শুধুই বারুদের গন্ধ।
স্থানীয় লোকজন যখন ছুটে আসে, ততক্ষণে সব শেষ হয়ে গেছে। পরবর্তীতে মুসাব্বিরকে দ্রুত হাসপাতালে নেওয়া হলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। তবে এই ঘটনার আসল রহস্য বের করতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে ও মুসাব্বিরের অতীত জীবনের ফাইলটা খুলতে হবে। কে ছিলেন এই আজিজুর রহমান মুসাব্বির, আর কেনই বা তাকে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এভাবে মাইনাস করে দেওয়া হলো? আদতে শরীয়তপুরের ছেলে হলেও মুসাব্বিরের বেড়ে ওঠা এবং রাজনীতির হাতেখড়ি এই তেজগাঁও ও কারওয়ান বাজার এলাকাতেই। তার বাবা খলিলুর রহমান একসময় এফডিসিতে চাকরি করতেন এবং কারওয়ান বাজারে তাদের জুতোর দোকান থাকায় এই এলাকার প্রতিটি অলিগলি তার নখদর্পণে ছিল। স্বেচ্ছাসেবক দলের নেতা হিসেবে তিনি ছিলেন বিএনপির রাজনীতির মাঠের এক পরিচিত মুখ এবং বেশ প্রভাবশালী। তবে তার এই রাজনীতির রাস্তা কখনোই মসৃণ ছিল না, বরং গত ১৫ বছর আওয়ামী লীগ শাসনামলে তিনি ছিলেন পুলিশের হিট লিস্টে। একের পর এক মামলা আর জেল খাটা ছিল তার নিত্যদিনের রুটিন। পাশাপাশি তাকে দমিয়ে রাখতে একাধিকবার কারাগারে পাঠানো হয়েছে। এমনকি তার জীবনে গুম হওয়ার মতো ভয়ঙ্কর চ্যাপ্টারও যোগ হয়েছিল বলে শোনা যায়। এত কিছুর পরেও ৫ই আগস্ট ২০২৪-এর পট পরিবর্তনের পর তিনি আবার নতুন দমে মাঠে নামেন এবং এলাকা গোছাতে শুরু করেন। সামনেই ২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনে তিনি তেজগাঁও এলাকা থেকে দলের হয়ে বড় কোনো পজিশনে যাবেন, এমনটাই শোনা যাচ্ছিল। আর ঠিক এই সময়ই পার এই ফিরে আসাটা হয়তো মেনে নিতে পারেনি কোনো এক অদৃশ্য পাওয়ার বা সিন্ডিকেট। মুসাব্বিরের স্ত্রী সুরাইয়া জানিয়েছেন, তার স্বামী তাকে প্রায়ই বলতেন যে তার শত্রু বাড়ছে এবং তাকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন সময়ে হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু কারা এই হুমকি দিচ্ছিল বা কাদের চোখের বালি হয়ে দাঁড়িয়েছিলেন তিনি, সেই নামগুলো হয়তো পরিবারের সেফটির কথা ভেবেই কখনো বলেননি। আর শত্রুরা অন্ধকারের সুযোগ নিয়ে তাকে চিরতরে থামিয়ে দিল এবং দীর্ঘ ১৫ বছর টিকে থাকা এক নেতাকে নিজ দলের সুসময়ে এসে বিদায় নিতে হল। এই পুরো ঘটনার সবথেকে বড় টুইস্ট এবং রহস্যের জায়গাটি হল মুসাব্বিরের ব্যবহৃত মোবাইল ফোন দুটি, যা অপারেশন শেষে হাওয়া হয়ে গেছে। অপারেশন শেষ করে শুটাররা যখন পালিয়ে যায়, তখন তারা মুসাব্বিরের পকেটে থাকা টাকার বান্ডেল বা অন্য কিছু স্পর্শ করেনি, বরং তারা টার্গেট করে নিয়ে গেছে তার ব্যবহৃত দুটো দামি স্মার্টফোন। আর এখানেই উঠছে আসল প্রশ্ন, কারণ সাধারণ ছিনতাইকারী হলে তারা টাকা বা গয়না নিত, কিন্তু এখানে টার্গেট ছিল শুধুই ওই দুটো ফোন, যা প্রমাণ করে এর ভেতরে লুকিয়েছিল অনেক বড় কোনো বোমশেল। ক্রাইম রিপোর্টাররা ধারণা করছেন, ওই ফোনে এমন কিছু ভিডিও কল রেকর্ড বা সিক্রেট ডকুমেন্ট ছিল যা ফাঁস হলে কারওয়ান বাজারের বড় কোনো গডফাদারের মুখোশ খসে পড়ত। স্ত্রী সুরাইয়া বলেছেন, মুসাব্বির জানতেন তার শত্রু কারা, কিন্তু নাম বলতেন না। তাই হতে পারে সেই নামগুলো বা তাদের অপকর্মের সব প্রমাণ ওই ফোনেই সেভ করা ছিল। হয়তো কোনো হোয়াটসঅ্যাপ চ্যাট বা ভয়েস রেকর্ড ছিল, যা পাবলিক হলে অনেক বড় কোনো সিন্ডিকেটের বারোটা বেজে যেত। ফোন দুটি গায়েব করে দেওয়ার মানেই হল ঘটনার সবথেকে বড় প্রমাণ নষ্ট করে দেওয়া, যাতে পুলিশ কোনো ক্লু খুঁজে না পায়। শুটাররা কি শুধু টাকার বিনিময়ে কাজ করেছে, নাকি তাদের মেইন টার্গেটই ছিল মুসাব্বিরকে সরানোর পাশাপাশি ওই ফোনগুলো উদ্ধার করা?
এই প্রশ্নের উত্তর মেলানো এখন ডিবির জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ, কারণ ফোনগুলো না পাওয়া গেলে অনেক গোপন রহস্যই হয়তো মাটি চাপা পড়ে থাকবে। এটি কি শুধুই পলিটিক্যাল গেম, নাকি এর পেছনে আছে কোটি টাকার কোনো অবৈধ লেনদেনের ঝামেলা? মোবাইল ফোন দুটিতে হয়তো এমন কিছু ছিল যা অনেক রাঘব বোয়ালকে বিপদে ফেলতে পারত, তাই তারা যে কোনো রিস্ক নিয়ে হলেও ফোন দুটি সরিয়ে ফেলেছে। অন্যদিকে ঘটনার পর 48 ঘণ্টা পার হতে না হতেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বা ডিবি এক বড় ধামাকা দিয়েছে, যা সবাইকে চমকে দিয়েছে। শুক্রবার 9 জানুয়ারি রাতে মানিকগঞ্জ এবং গাজীপুরে এক হাই ভোল্টেজ অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে তিনজন শুটারকে, যারা সরাসরি এই অ্যাকশনে ছিল। সিসিটিভি ফুটেজ চেক করে এবং ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে এই তিনজনকে জালের ভেতর আটকানো হয়েছে। এটি পুলিশের জন্য একটা বড় সাকসেস হলেও আসল সিনেমার ক্লাইম্যাক্স এখনও বাকি আছে, কারণ এই তিনজন শুধুই দাবার গুটি বা ভাড়াটে প্লেয়ার, যাদেরকে টাকার বিনিময়ে ব্যবহার করা হয়েছে। কিন্তু এদের রিমোট কন্ট্রোল যাদের হাতে, অর্থাৎ যারা এই পুরো প্ল্যান সাজিয়েছে, সেই মাস্টার মাইন্ডরা এখনও ধরাছোঁয়ার বাইরে। গ্রেফতারকৃতরা হয়তো রিমান্ডে মুখ খুলবে এবং জানা যাবে কারা তাদের হায়ার করেছিল। কিন্তু সেই রাঘব বোয়ালরা কি আসলেই আইনের আওতায় আসবে, নাকি তারা টাকার জোরে সব ম্যানেজ করে নেবে? পুলিশ বলছে তারা সব অ্যাঙ্গেল চেক করছে এবং আধিপত্য বিস্তার বা পলিটিক্যাল বিরোধ সবকিছুই তদন্তে আছে। তেজগাঁও থানার ওসি কনফার্ম করেছেন যে এটি একটি টার্গেটেড মিশন, কিন্তু এই মিশনের নকশা কার ড্রয়িং রুমে বসে করা হয়েছে, সেটাই এখন দেখার বিষয়। এত কড়া সিকিউরিটির মধ্যে রাজধানীর বুকে অস্ত্রধারীরা কিভাবে এমন ওপেন গেম খেলে পালিয়ে গেল, সেটা নিয়েও পাবলিকের মনে প্রশ্ন আছে। যদিও শেষ পর্যন্ত তারা ধরা পড়েছে, কিন্তু এর পেছনের আসল ভিলেনদের মুখোশ না খোলা পর্যন্ত কেউ স্বস্তি পাচ্ছে না। এখন সবথেকে বড় প্রশ্ন হল, এই ঘটনার দায় কার এবং মুসাব্বিরকে সরিয়ে দেওয়ায় কাদের রাস্তা পরিষ্কার হলো? এখানে দুটি বড় সমীকরণ কাজ করছে, যা একে অপরের সাথে কানেক্টেড। প্রথমটি হল কাওরান বাজারের দখল ও চাঁদার সাম্রাজ্য। আমরা সবাই জানি কাওরান বাজার মানেই টাকার খনি, যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার বিজনেস হয়।